يا أيها الذين آمنوا صلوا عليه وسلموا تسليما. আমার ভাইয়েরা, মহাব্বতের সাথে আমাদের হৃদয়টাকে মদিনার দিকে রুজু করে, মনটাকে নরম করে আমরা সকলেই উচ্চ কণ্ঠে জোরে সোরে আমরা দুরূদ শরীফ পড়ি। আল্লাহুম্মা সাল্লি। কি বুঝলাম না, আশ্চর্য লাগতেছে, এত মুসলমান,
স্যার, মুখে সব মুড়ি ভরা আছে।
আওয়াজ নাই, বিষয়টা কি আমি বুঝতে পারলাম না। আসলে কি ভাই, নবীর দুরুদের সাথে কারোর দুশমনি আছে নাকি? এই কথা বলেন।
মুড়ি ভরা আছে মুখে অর্ধেক লোকের।
দুশমনি আছে নবীর দুরুদের সাথে? আওয়াজ নাই। দুশমনি আছে কারোর? উচ্চ কণ্ঠে বলেন, দুশমনি আছে? মুড়িটা একটু পরে খান, মুড়ি পরে খান। নবীর দুরুদ এর চেয়ে বড় আমল আর হতে পারে না, ঠিক কিনা বলেন? সবাই মহব্বতে বলেন, আল্লাহুম্মা সাল্লি মাওলানা মুহাম্মদ ওয়া আলা আলি মাওলানা মুহাম্মদ। بلغ العلا بكماله، كشف الدجى بجماله، حسنت جميع خصاله، صلوا عليه وآله. আপনারা তাড়াতাড়ি মুড়ি খেয়ে শেষ করেন, মুড়ি খেয়ে শেষ করেন, নতুবা আমার ওয়াজ শুনতে পারবেন না, কারণ ওয়াজ করতে হলে আওয়াজ দিতে হবে সাথে, কি বলেন? আওয়াজ না দিলে ওয়াজ করা যাবে না। জাগ্রত থাকতে হবে মুসলমান। আমার ভাইয়েরা, ইজুলি, আচ্ছা, হিজুলি মহালদার পাড়া যুবক বৃন্দের উদ্যোগে দ্বিতীয় মহতি শুনানি জালসা সম্মানিত সভাপতি সাহেব, সভাপতি সাহেবের নামটা আমার খেয়াল নাই বা জানা নাই, এখানে পোস্টারও নাই। হাফেজ আব্দুর রাজ্জাক সাহেব, দামাত বারাকাতুহুম মাদ্দাজিল্লুহুল আলিয়া। আজকের এই মহতি জলসার বিশেষ বক্তা হযরত মাওলানা মুফতি আজমত আলী সাহেব দামাত বারাকাতুহুম মাদ্দাজিল্লুহুল আলী। উপস্থিত আজকের মাহফিলে বিশেষ বক্তা হযরত মাওলানা মকবুল হোসেন সাহেব, কারি মাওলানা মুফতি মোহাম্মদ মুন্নাফ, উপস্থিত মঞ্চে উপস্থিত উলামায়ে কেরাম, মুরব্বিয়ানে আজাম এবং দূর দূরান্ত থেকে আগত আমার প্রাণ প্রিয় ইসলাম পিপাসু মুসলমান ভাইয়েরা, আমরা মহান আল্লাহ তাআলার দরবারে শুকরিয়া জানাই যে মহান আল্লাহ রব্বুল আলামিন আজকে আমাদেরকে এত বড় একটা মজলিসে, কোরআনি নুরানি মজলিসে আসার, বসার, দ্বীনি আলোচনা করা, শ্রবণ করার তৌফিক দান করছেন। আমরা জোরে সুরে চিল্লিয়ে বলি, আলহামদুলিল্লাহ। যদি কোনো মানুষ আল্লাহ তাআলার শুকরিয়া আদায় করে, তাহলে আল্লাহ তাআলা তার নিয়ামত আল্লাহ তাআলা বাড়িয়ে দেন, ঠিক কিনা বলেন? আমার ভাইয়েরা, আমি এখানে এসেছি খুবই কষ্ট করে। আমি কল্পনা করি নাই যে এখানে আসব, কারণ আমি গত 10 তারিখে আগরতলাতে ছয়টা প্রোগ্রাম করেছি। ছয়টা প্রোগ্রাম করে 10 তারিখে আগরতলা থেকে আমি বের হয়েছি। বের হওয়ার পরে আমার এক বন্ধুবর আমাকে ফোন দিলেন, আপনাকে কলকাতা মুর্শিদাবাদ যেতে হবে। আমি বললাম, ভাই, আমি তো ওই দিন ইন্ডিয়া থেকে আসছি, এখন যাব, আমার বাংলাদেশে প্রোগ্রাম আছে। ওইগুলি ছেড়ে দেন, যেতেই হবে। হযরত মাওলানা মুফতি খলিলুর রহমান ওয়াইসি, ওনার অনুরোধে, আরেকজন ভাই আমার মোহাম্মদ দুলাল ভাই, ওনার অনুরোধে, আর বিশেষ করে এই ভাই তো আমার নাম্বার পাওয়ার পরে আমার সাথে অনেকবার যোগাযোগ করছেন এবং ওই দেশ থেকে আসার সুব্যবস্থা করে দিয়েছেন। বলেন আলহামদুলিল্লাহ। যে বর্ডারে আসার পরে 2-3 ঘন্টা সময় লেগে যায়, সেখানে ওনার মাধ্যমে, ওনার ওসিলায় মাত্র 20 মিনিটে আমি পেরিয়ে আসছি। বলেন আলহামদুলিল্লাহ।
আপনাদের এই যে ভাই, ভাইজান নাম জানি কি? আসজাদ শেখ। ওনার পরিচিত আছে মনে পড়ে, ওনার নাম বলার পরে আমাকে খুব দ্রুত বের করে দিয়েছে। তো যাই হোক বাবারা, আমি কিছু কথা বলবো, দরদ মাখা হৃদয় নিয়ে এসছি আপনাদের এখানে। আপনারা যদি আমাকে কথা বলার সুযোগ দেন, আমি বলতে পারবো। আপনারা সুযোগ দিবেন তো ইনশাল্লাহ? সুযোগ দেওয়ার অর্থ কি? যে হুজুর, আপনি তো এখানে বসছেন, আপনি কথা বলবেন, আবার কিভাবে সুযোগ দিব? সুযোগ ওটা না, সুযোগ হচ্ছে আপনারা যারা বসছেন, আমার মাহফিল, আমার বয়ান শেষ না হওয়া পর্যন্ত এখান থেকে উঠতে পারবে না। রাজি আছেন ইনশাল্লাহ? যদি মাঝে মধ্যে নিম্নচাপ আসে, নিম্নচাপ তো বুঝেন, 2 নাম্বার যদি হয়, 2 নাম্বার হলে উঠতে পারবে। আবার অনেকে আছে ঊর্ধ্বচাপ, ঊর্ধ্বচাপ, ঊর্ধ্বচাপের জন্য বেরিয়ে যায়, এটা যাওয়া যাবে না। ঊর্ধ্বচাপ বুঝতে পারছেন? চুরুট, চুরুট। এটা হচ্ছে মানে ধোঁয়া উপরে ওঠে না, যে একটু বিড়িটা একটু খেয়ে আসি, ধোঁয়াটা খেয়ে আসি, এটা যাওয়া যাবে না। কি বলেন, যাবে? এখানে আল্লাহর রহমত নাজিল হচ্ছে। কি নাজিল হচ্ছে? আল্লাহর রহমত নাজিল হচ্ছে। আমার ভাইরা, মেয়েদের, মহিলাদের যে প্যান্ডেল, সেখানে জায়গা হচ্ছে না, আপনারা একটু চেপে চেপে বসেন, আপনার বোনকে ওয়াজ শোনার সুযোগ করে দেন। আমার ভাইরা, আপনারা বাদশাহ হারুনুর রশিদের নাম শুনেন নাই? বাদশাহ হারুনুর রশিদ একজন মুসলিম শাসক ছিলেন। কি ছিলেন? কথা বলেন, কি ছিলেন? মুসলিম শাসক ছিলেন। কোরআনি আইন দিয়া, হাদিসের আইন দিয়া তিনি রাষ্ট্র পরিচালনা করতেন। চিল্লিয়ে বলেন, মারহাবা। উনি দেখতেছেন, রাজ দরবার থেকে দেখতেছেন একটা পাগল চলে যাচ্ছে। এ ভাই, এই ভাই উঠছে, ভাই উঠলেন কেন? ভাই বসেন, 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 যাওয়া যাবে না, যাওয়া যাবে না। বলতেছিলাম, বাদশা চেয়ে দেখতেছেন বাহলুল পাগল, এ বাহলুল পাগল চলে যাচ্ছে হেঁটে। বাদশা অর্ডার করলেন সেনাবাহিনীকে যে এই বাহলুল পাগলকে আমার দরবারে 2 মিনিটের মধ্যে নিয়ে আসো। 2 মিনিট সময় দেওয়া হচ্ছে, 2 মিনিটের মধ্যে বাহলুল পাগলকে রাজ দরবারে নিয়ে আসো। এটা কে বলছে? বাহলুল পাগলকে বলছে বাদশাহ হারুনুর রশিদ। যদি প্রধানমন্ত্রীর যদি হুকুম পায়, সৈনিকেরা কি বসে থাকবে? আজকে যদি এখানে আপনাদের দেশের প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী সাহেব, উনি যদি বলেন যে এই মুর্শিদাবাদের এমন লোকটাকে, এমুক নাম, এই লোককে আমি 1 ঘন্টার ভিতরে আমি, হ্যাঁ, সংসদ ভবনে চাই, তাহলে দেরি হবে? পট করে নিয়ে যাবে। কি বলেন, ঠিক কিনা? বাদশা অর্ডার দেওয়ার সাথে সাথে বাহলুল পাগলকে নিয়ে গেলেন। বাহলুল বলতেছে, বাদশা, আমাকে কেন আপনি ধরে নিয়ে আসছেন? কারণটা কি? একটা কথা জানার জন্য। তো কি কথা? তুমি বলো, আমি আল্লাহকে পাবো কিভাবে? তুমি বলো, আমি আল্লাহকে পাবো কিভাবে? একবার সুবহানাল্লাহ বলবেন না? আল্লাহকে কিভাবে পাবো, আল্লাহর ওলি কিভাবে হব, আল্লাহর নৈকট্য লাভ কিভাবে করব, সেটা তুমি আমাকে বলে দাও। এ মুমিন, মুর্শিদাবাদ মুসলমান ভাইয়েরা আমার, এই কথা যখন বললেন, বাহলুল পাগল বলতেছে, ও বাদশাহ হারুন রশিদ, আল্লাহর ওলি হওয়া, আল্লাহর নৈকট্য লাভ করা, আল্লাহর কাছে যাওয়া, এটা বড় কোনো কঠিন বিষয় না। যেমনি ভাবে আপনি ইচ্ছা করেছেন আমাকে আপনার কাছে নিয়ে আসবেন, ইচ্ছে করার সাথে সাথে 2 মিনিটের ভিতরে আপনি আমার সাক্ষাৎ পেয়ে গেলেন, আমি আপনার সাক্ষাৎ পেয়ে গেলাম। নতুবা আমার মতন পাগল 3 মাস, বছর পর বছর যদি চেষ্টা করতাম বাদশার সাথে কিভাবে দেখা করব, সম্ভব ছিল না। আপনি ইচ্ছা করেছেন, অল্প সময়ে আমি আপনার কাছে পৌঁছে গেছি। আমার ভাইরা, এই বাহলুল পাগল বলে, এ বাদশা, আমার আল্লাহ যদি ইচ্ছা করে কোনো মানুষকে ওলি বানাবে, আল্লাহ যদি ইচ্ছা করে কোনো মানুষকে জান্নাতি বানাবে, আমার আল্লাহ রব্বুল আলামিন তাকে দৌড়ে দৌড়ে আল্লাহর কোরআনের মাহফিলের মধ্যে নিয়ে আসে। বলেন আল্লাহু আকবার। বাহলুল বলেন, যাদেরকে ওলি বানাবে আল্লাহ তাদেরকে মাহফিলে নিয়ে আসে, আল্লাহ তাদেরকে উলামায়ে কেরামের সোহবতে নিয়ে আসে। বাবারা, নেটের মাধ্যমে, ইউটিউবের মাধ্যমে ওয়াজ শুনে আপনি কখনো আল্লাহর ওলি হতে পারবেন না। নেটের মাধ্যমে, ইউটিউবের মাধ্যমে ওয়াজ শুনে বিভ্রান্ত হতে পারবেন, আল্লাহর ওলি হওয়া সম্ভব না। আল্লাহর ওলি হতে হলে আল্লাহর ওলিদের সোহবত লাগবে, ঠিক কিনা বলেন? এ মুমিন, এই দেশের মধ্যে ইসলাম আসছে একমাত্র আল্লাহর ওলিদের মাধ্যমে, আল্লাহর ওলিদের সহবতে। ওলিদের সহবত না পাইলে, উলামায়ে কেরামের সহবত না পাইলে কোনোদিন আল্লাহর ওলি হওয়া যায় না, ওলি হওয়া যায় না। উলামায়ে কেরামের সহবত লাগবে। যাই হোক, আমার বাবার, আমার বলার উদ্দেশ্য হচ্ছে, এই মাহফিল যতক্ষণ চলবে, ততক্ষণ পর্যন্ত যদি আপনি মুনাজাত পর্যন্ত বসে থাকতে পারেন, মুনাজাতটা করে বাড়িতে ফিরে যান। আল্লাহর কসম, আল্লাহর কসম করে বলি, প্রত্যেকটা মানুষ নিষ্পাপ, মাসুম বাচ্চার মতো মাহফিল থেকে বের হয়ে যাবেন। বলেন, আল্লাহু আকবার। আপনারা রাজি আছেন তো ইনশাআল্লাহ?
ইনশাআল্লাহ।
কারা কারা রাজি আছেন একটু হাত তুলে দেখান আল্লাহরে। নারায়ে তাকবীর। আওয়াজটা বাবা হয়েছে না, আওয়াজের মধ্যে ইমানের দুর্বলতা প্রকাশ পায়। আরেকটু জোরে বলতে হবে। মুসলমানদের আওয়াজের মাধ্যমে গৌর গোবিন্দের বিল্ডিং ভেঙে পড়েছিল, ঠিক কিনা বলে? মুসলমানদের হুঙ্কারে আরব থরথর করে কাঁপা আরম্ভ করেছে। মুসলমানদের লাঠির আঘাতে ভূমিকম্প পর্যন্ত বন্ধ হয়ে যায়, ঠিক কিনা বলে? নারায়ে তাকবীর। দ্বীন ইসলাম। আলহামদুলিল্লাহ। আমার বাবারা, ভাইরা, আমি আপনাদের খেদমতে সূরা বনি ইসরাইল থেকে একটা আয়াত তেলাওয়াত করেছি। এই আয়াতের মধ্যে আল্লাহ তাআলা কয়েকটি গুণের কথা বলছেন। এই কয়েকটি গুণ যদি একজন মুমিনের মধ্যে বিদ্যমান থাকে, এই মুমিনকে আল্লাহ তাআলা জান্নাতের গ্যারান্টি দিয়েছেন। আল্লাহ বলেন, উলাইকা হুমুল ওয়ারিসুন। আল্লাহ বলেন, উলাইকা হুমুল ওয়ারিসুন, এই গুণগুলো যাদের মধ্যে থাকবে, তারা আমি আল্লাহ তাআলার জান্নাতুল ফেরদাউসের ওয়ারিস হয়ে যাবে। বলেন আলহামদুলিল্লাহ। বাবা, জান্নাতুল ফেরদাউসের ওয়ারিস, এটা হওয়া কি সাধারণ কথা? জান্নাতুল ফেরদাউস কাকে বলে আগে জানতে হবে আমাদের, ঠিক কিনা বলেন? আল্লাহ তাআলা জান্নাত বানাইছে কয়টা বলেন? কয়টা? আটটা। কয়টা? জান্নাত আটটা, জাহান্নাম কয়টা? সাতটা। আটটা জান্নাতের মধ্যে সর্বোচ্চ জান্নাত হচ্ছে জান্নাতুল ফেরদাউস। চিল্লিয়ে বলেন মারহাবা।
মর্যাদা দুই দিক দিয়ে হয়। অন্যান্য জান্নাত থেকে জান্নাতুল ফেরদাউসের মর্যাদা বড় কেন? একটা হচ্ছে ফিটি, মোটা, যেমন মনে করেন হাতি, হাতি একটা প্রাণী, বকরি একটা প্রাণী, কিন্তু হাতিটা মোটা, কি বলেন, ঠিক কিনা? এটা বডির দিক দিয়া, স্বাস্থ্যের দিক দিয়া মোটা, আর বকরিটা সম্মানের দিক দিয়ে বেশি বড়। কারণ বকরিটার ইজ্জত বেশি, হাতির কোনো ইজ্জত নাই। হাতির গোশত খাওয়া যায় না, বকরির গোশত খাওয়া যায়, এটা সম্মান বেশি, সম্মানের দিক দিয়া। আরেকটা হচ্ছে আয়তনের দিক দিয়া। এই পৃথিবীর 10টা পৃথিবীর সমান। সর্বনিম্ন ব্যক্তিকে আল্লাহ জান্নাত দিবে, যে জান্নাতটা, এটা হচ্ছে এই পৃথিবীর 10টা পৃথিবীর সমান। বলেন আল্লাহু আকবার। এটা হচ্ছে সর্বনিম্ন জান্নাত, সর্বনিম্ন জান্নাত 10টা পৃথিবীর সমান। এ মুমিন, সর্বনিম্ন জান্নাতটা হলো 10টা পৃথিবীর সমান একটা জান্নাত আল্লাহ তাআলা দিবেন। যে জান্নাতটা সর্বনিম্ন জান্নাত হবে, আর জান্নাতুল ফেরদাউসটা কত বড় হবে, জান্নাতুল ফেরদাউসের মর্যাদা কি হবে, জিব্রাইল এসে আমার নবীরে শুনাই গেলেন, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, নবী গো, আমার আল্লাহ তাআলা আমাকে জান্নাতুল ফেরদাউসের মধ্যে পাঠাইলো। বলল, জিব্রাইল যাও, জান্নাতুল ফেরদাউসটা তুমি ঘুরে দেখে আসো। ওগো আল্লাহর নবী, ওগো আল্লাহর হাবিব, আমি জান্নাতুল ফেরদাউসের মধ্যে ঢুকলাম। ঢুকে জান্নাতুল ফেরদাউসের মাঝখানে যে একটা পার্ক আছে, পার্ক বুঝেন তো, যেখানে প্রেমিক প্রেমিকা বসে প্রেমালাপ করে, এটাকে বলা হয় কি? পার্ক। আপনাদের দেশে আসেনি পার্ক? আমাদের বাংলাতে আছে রমনা পার্ক, শিশু পার্ক, বিভিন্ন পার্ক আছে, যে পার্কের মধ্যে প্রেমিক প্রেমিকারা বসে প্রেমালাপ করে, গল্পচারি করে, কফি খায় আর নোংরামি করে, নোংরামি করে। এ মুমিন, এ জিবরাইল বলেন, হুজুর, আল্লাহ তাআলা আমাকে 600 নূরের পাখা দিয়েছেন, 600 নূরের পাখা। একটা পাখা পৃথিবীর পশ্চিম প্রান্তে, আরেকটা পাখা পৃথিবীর পূর্ব প্রান্তে। এই দুইটা পাখা যদি একটু নাড়া দেয়, আমি জিব্রাইল 70,000 বছরের রাস্তা যেতে পারি। একবার নাড়া দিলে 70,000 বছরের রাস্তা। হুজুর, আল্লাহ তাআলার দেওয়া 600 নূরের পাখা দিয়ে আমি জিবরাইল আল্লাহ তৈরি জান্নাতুল ফেরদাউসের মধ্যে যাইয়া যে বাগান আছে জান্নাতীদের জন্য, যে পার্ক আল্লাহ বানাইছে, এই পার্কের মধ্যে আমি উড়াল দিছি। 70,000 বছর আমি উড়াল দিলাম। 70,000 বছর উড়াল দিয়া ওই জান্নাতুল ফেরদাউসের বাগানের একটা কিনারা পর্যন্ত আমি যেতে পারি নাই। চিল্লায় বলেন আল্লাহু আকবার। চিন্তা করছেন? চিন্তার বিষয় কি নাকি বলেন? জান্নাতের যে পার্ক, এই পার্কে একটা কিনারা যেতে পারে নাই, 70,000 বছর দৌড়াইছেন জিব্রাইল ফিরিস্তা। তাহলে কত বড় জান্নাত আল্লাহ তাআলা আপনাকে আমাকে দান করবেন। একটু জোরে আলহামদুলিল্লাহ বলেন। আমার ভাইয়েরা, আল্লাহ বলেন, উলাইকা হুমুল ওয়ারিসুন। আমি আল্লাহ তাআলা মুমিনদেরকে এই জান্নাতুল ফেরদাউসের ওয়ারিস বানাবো। এখন আপনারা বলেন, ওয়ারিস কাকে বলে? ওয়ারিস বলা হয় বাবা যদি মৃত্যুবরণ করে, ছেলেরা বাবার অর্জিত সম্পদ থেকে যা পায়, এটা হলো ওয়ারিস। ঠিক কিনা বলেন? এটা হচ্ছে ওয়ারিস। এখন আপনি বলবেন, হুজুর, আমি নামাজ পড়ব, রোজা রাখবো, হজ করব, যাকাত দেব, আমি ওয়াজ মাহফিলে যাব, এই কষ্ট করে আমি সওয়াব অর্জন করব, কষ্ট করে সওয়াব অর্জন করার পরে আল্লাহ আমাকে ওয়ারিস কেন বানাবেন? আল্লাহ তো আমাকে মালিক বানিয়ে দিতে হবে। ঠিক কিনা কি বলেন? মালিক। আল্লাহ তো এখানে বলা দরকার ছিল, আল্লাযীনা